بسم الله الرحمن الرحيم.
সুধী দর্শক, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে রাস্তা দেখছি আমরা, এই রাস্তা ধরে মদিনা থেকে মক্কার যে রাস্তা, সেই পুরনো হিজরতের রাস্তা, হিজরতের রাস্তা না, এটা ছিল আসলে সত্তর জন আম্বিয়াদের রাস্তা। কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ওয়াদি পার হয়ে গিয়েছিলেন। উনি যখন এই ওয়াদিতে আসেন তখন এই নিচে জায়গায় না, সবসময় উনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় একটু উঁচু জায়গায় এসে নামাজ পড়তেন বা অবস্থান করতেন। সেই যে জায়গাটা, সেই জায়গাটাই এটা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুসাল্লা। এখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়েছেন, এখানে রাত্রযাপন করেছেন এবং তারপরে আবার ওয়াদি আর্জ এবং ওয়াদি আর্জের পরে ওয়াদি রিম হয়ে মদিনায় প্রবেশ করছে মসজিদে কুবায়। সেটা আমি আপনাদেরকে পরবর্তীতে দেখাচ্ছি। এই সেই মুসাল্লা, যে মুসাল্লা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়েছে এবং তার পিছনে এখন একটা ঈদগাহ মসজিদ, ঈদগাহ মসজিদ এবং পিছনে আর শাফিয়া, যা বা পুরো নাম আত্থানিয়া, আর শাফিয়া, শাফিয়া সেই জায়গার যে একটা বড় মসজিদ এখন তৈরি করছে, সেটা আপনাদের আমি দেখাবো। আসলে মূলত এখানে জায়গা কম, দুই দিকেই নিচু জায়গা, যে ব্যাপারটা আমরা দেখতে পারতাম না। আলহামদুলিল্লাহ পুরোনো ব্যাপারটা এখনও রয়ে গেছে। এখানে স্থানীয় যারা, তারা সবাই বলছে যে পুরোনো জিনিসগুলো তারা কখনো হাত দেয় না। তো এইখানেই এই সেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুসাল্লা বা নামাজের জায়গা, সেটা আপনাদের এখানে দেখাচ্ছি।
سبحان الله سبحان الله سبحان الله سبحان الله سبحان الله والحمد لله ولا إله إلا الله سبحان الله والحمد.
শুধু দর্শক, এখানে আমরা তিন চারটা রাস্তা দেখছি, নিচে, উপরে, বামে, ডানে। আমরা এখানে দাঁড়িয়ে এখানে দাঁড়িয়ে আমরা বুঝতে পারবো না যে এটা রাস্তা রাসূল এই রাস্তা থেকে আসছে, এই রাস্তা থেকে আসছে অথবা এই রাস্তা থেকে আসছে। কিন্তু সামনে যাওয়ার পরে যে ছোটো একটা সংকীর্ণ রাস্তা দুই পাহাড়ের মাঝ থেকে, যে রাস্তায় আমরা গিয়ে সেখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বাতাস সে এনজয় করেছিল, যে ঠান্ডা খোলা বাতাস, সেইখানে গিয়ে আপনাদেরকে দেখাবো। সেটা আমরা বলতে পারি যে কারণ ওই রাস্তাটা একটা রাস্তাই শুধু, দুই পাশে পাহাড় একটা, কিন্তু এইখানে আমরা বলতে পারবো না প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দিক থেকে আসছে। তো চলুন আমরা সেই জায়গায় নিয়ে যাচ্ছি। শুধু দর্শক, আমি এটা ওয়াদ আশ-শাফিয়া আত্থানিয়া, যার বর্তমান নাম আশ-শাফিয়া। ওই দিন আমি এসেছিলাম, ওই দিন আমরা বিকেল হয়ে গেছিলো আর আমার মাইক্রোফোনটা খারাপ ছিল, তো ওই জন্যে ওই দিনের ভিডিও আমি ঠিকমতো করতে পারিনি। আর আমি এটা নিয়ে কোনো কম্প্রোমাইজ করবো না আপনাদেরকে। আমি আমার এই ছোটো গাড়িটাই নিয়ে আসছি। সেদিন আমার কাফেলায় বড় গাড়ি ছিল, আজকে এই রাস্তা দিয়ে আসছি ছোটো গাড়ি দিয়ে আবার আবার নতুন করে তোলার জন্য। এই যে আমরা ছোটো রাস্তাটা এখন দেখছি, এই রাস্তাটা আর শাফিয়া থেকে একটু নিচের দিক, এই রাস্তায় পুরনো যে বাজার টাজার ছিল সব এই রাস্তায় ছিল, কিন্তু পরবর্তীতে এখানে বৃষ্টি আসার পরে রাস্তাটা ডুবে যায়। তখন এই এইখান থেকে পরবর্তীতে তার উপরে যে বাজার আমরা আমরা যে ছিলাম সেই বাজারে এখন নতুন শিফট হয়েছে। কিন্তু আম্বিয়া সত্তর জন নবীদের এবং আপনি রাসূল ইসলাম যখন হুদায়বিয়ার সন্ধির সময় মক্কা থেকে মদিনা থেকে মক্কা যায়, তখন এই ওয়াদি পার হয়েই উনি গিয়েছিলেন। আমরা সেই ওয়াদির ওইখানে যে একটা বীর আত্থানিয়া, ওইখানে আমরা এখন যাচ্ছি। ওখানে গিয়ে আপনাদেরকে বাকি ভিডিও আপনাদের আমি দেখাবো ইনশাআল্লাহ। জায়গায় এখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা জানি যখন হিজরতের রাস্তা আসে, এই যে আমরা পাশে রাস্তা দেখছি, এই যে রাস্তা এবং এই যে রাস্তা এবং বা এই রাস্তা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদিক দিয়ে আসার পরে শুধু জাস্ট এই ওয়াদিটাকে একবার ক্রস করে। আমরা জানি যখন নবীদের এবং অন্যান্য অধিবাসীদের যে রাস্তা ছিল সেই রাস্তা এড়িয়ে লোকচকুর অন্তরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় হিজরত করে এসেছে। তো এই ওয়াদিটাই শুধুমাত্র জাস্ট একবার ক্রস করছে, বিভিন্ন কারণে হতে পারে, খাবারের জন্য হতে পারে বা বিভিন্ন কার্যের জন্য এই ওয়াদি সে পাস করে গেছে। তো সেই ওয়াদি বিখ্যাত ওয়াদি, আমরা সেই ওয়াদিতে এখন আছি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আসার পরে তিনি ওই উপরে যান এবং সেখানে তিনি সবসময় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করতেন, নিচু জায়গা থেকে একটু উঁচু গিয়ে তিনি মুসাল্লা বা নামাজ পড়তেন বা অবস্থান করতেন। সেই উঁচু জায়গায় আমরা নিয়ে যাব। আর এখানে একটি কূপ আত্থানিয়া, বীর আত্থানিয়া, সেই কূপটা আপনাদেরকে আমরা দেখাবো। আর সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপারটা হলো এই যে পিছনে আমরা যে এই যে আমরা পুরনো যে ঘর দেখলাম, স্থাপনা দেখছি, এই এইটাই ছিল আসলে হাজার হাজার বছর আগে থেকে এই জায়গাটা ছিল একটা বাজার। এখানে শ্যাম, ফিলিস্তিন এবং অন্যান্য জায়গা থেকে যারা আসতেন, এবং এখানে কথিত আছে সত্তর জন নবী এই ওয়াদি পাশ করেছে। তখন এখানকার এখানে তারা এক্সচেঞ্জ করতেন, তারা বিভিন্ন কাপড় এবং রেশম জাতীয় জিনিস নিয়ে আসতেন, আর এখান থেকে মধু বা লোকাল যে জিনিস খেজুর এগুলো এক্সচেঞ্জ করতেন, এখান থেকে সেটা করতেন। কিন্তু হাজার বছর আগে বা আরও তারও আগে এখানে একটা বিশাল একটা পানির বন্যা আসে, তখন এগুলো নষ্ট হয়ে যায়, তখন তারা এই বাজারটা শিফট করে উপরে নিয়ে যায়। তো সেখানে আমি আপনাদেরকে নিয়ে যাবো ইনশাআল্লাহ। সেই বিখ্যাত জায়গায় আমরা এসে উপস্থিত হয়েছি। আসলে আপনারা জানেন, আমি এর আগে যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওটা তখন সন্ধ্যা হয়ে গেছিলো এবং আমার মাইক্রোফোনটা কাজ করেনি, চার্জ ছিল না, সারাদিন আমরা চলে আসছিলাম। এই জন্য আপনাদেরকে আমি কোনো কম্প্রোমাইজ না, আমি সুন্দর করে উপস্থাপনা করার জন্য, সুন্দরভাবে দেখানোর জন্যই আবার আমার সাথে আমরা আবার এসেছি। আমার সাথে আমার মাহমুদ ভাই আছেন। আমরা সবসময় আপনাদেরকে প্রমিস করেছিলাম আমরা দুজনে মিলে আপনাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতিবিজড়িত জায়গাগুলো সবসময় দেখাবো। এই জন্যই আজকে আবার আমরা নতুন করে আবার এসেছি ইনশাআল্লাহ দেখানোর জন্য। এবার আমরা এই যে পাশে যে আমরা কূপটা দেখব, এই কূপটা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কূপে পানি পান করছেন, সেই বীর আত্থানিয়া, সেই কূপের জায়গায় আমরা এখন যাবো ইনশাআল্লাহ। জি, বিসমিল্লাহ বিসমিল্লাহ।
মাশাআল্লাহ, পানি এখনও আছে, কিন্তু পানি থেকে এই পানি উঠানোর মতো কোনো ব্যবস্থা নাই। হ্যাঁ, পানিটা এখন আর আগের মতো নাই, এখন কোনো সংস্কার নাই। একটু আমরা দেখি পানিটা। জি, পানি এখনও আছে আলহামদুলিল্লাহ। সেই জায়গায় আমরা এখন দেখছি মাশাআল্লাহ। এখানকার সবচেয়ে যে সুন্দর যে জায়গা, সুন্দর জিনিসটা হলো এখানে আল্লাহর কুদরত। এখানে আল্লাহর কুদরত, এমনিতেই একটু বৃষ্টি হলে পরেই বড় বড় তরমুজ এবং অন্যান্য ফল ফলাদি হয়ে যায়। এখানে আমার স্থানীয় এক ভাই, উনি এসে উনি আসার পর উনি বললেন যে এখানকার যে তরমুজগুলো মদিনা যায়, অনেক বড় বড় তরমুজ এবং ফল ফলাদি, কোনো কূপের দরকার হয় না, পানি দরকার হয় না, এমনিতেই হয়ে যায়। মাশাআল্লাহ, আল্লাহর কুদরত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে এসে দোয়া করছে, অবশ্যই এই এই জন্যে এই জায়গাগুলো অবশ্যই সুন্দর হওয়ার কথা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সকলে আমাকে মোটামুটি ভালো করে চিনেন শাহেদ ভাইয়ের চ্যানেলে, আমি মাহমুদুল হাসান নাসিফ। আজকে নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম ভাইয়ের সাথে। খুবই অসম্ভব সুন্দর একটি জায়গা। আসলে একটা জিনিস কি, দুনিয়াটা আল্লাহ তাআলা এমনভাবে সাজাইছে যে আপনি যেখানেই যান নতুনভাবে অনুভব করতে পারেন, নতুনভাবে এই এক একটা জায়গার এক একটা অনুভূতি প্রকাশ করার মতো না। তারপরও প্রতিটা জায়গার যে এক একটা বিশ্লেষণের ভিতরে একটা কথা বলা যায় যে কিছু জিনিস আসলে চোখে যেটা দেখা যায় সেটা আসলে মোবাইলে বা ক্যামেরায় ধারণ করা কখনোই সম্ভব না। তারপর আমাদের সাধ্য মতন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সাল্লি আলা নবী, আমরা সবাই যেহেতু এখানে দেওয়া আছে দুরূদ শরীফ পড়ার জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে আমরা সবাই পড়ি দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিম একবার পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
হিজরত করিয়ে নবী মদিনাতে যায়, মক্কাবাসী কাফের গুণের জ্বালা যন্ত্রণায়। হিজরত করিয়ে নবী মদিনাতে যায়।
এই যে রাস্তা, মেঠোপথ, চমৎকার বাতাস। এই বাতাসটা আজকের বাতাস না, এই বাতাসটা এই ওয়াদিতে সবসময় প্রবাহমান। এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এখানে আসেন, এই ওয়াদির এত ঠান্ডা মনোরম পরিবেশ উনি এনজয় করেন। এই ওয়াদিটা যে আজকের ওয়াদি তা না, হাজার হাজার বছর আগের ওয়াদি। এবং এইখানে এই নিচু জায়গায় এইখানে ছিল জমজমাট একটি বাজার, সেই পুরনো জায়গাটা এখন দেখা যাচ্ছে। চলুন আমরা সেখানে গিয়ে আর বাকি কথা বলি। কিছু পাওয়া যায়, লজিস্টিক সাপোর্ট পাওয়া যেত, সে তার পাশ দিয়ে পাশ দিয়ে তারা মানে সেই তরিক বা রাস্তাটা ছিল। আর তাদের সবচেয়ে বড় ব্যাপার হলো তারা অনেক দূর থেকে কিছু চিহ্ন দেখে, যেমন বড় একটা পাহাড় অথবা অন্য কিছু কোনো চিহ্ন দেখে দেখে তারা হিজরত করেছে। তো এই ওয়াদিটা আসলে পানির একটা জায়গা। এবং এখানে আমি একটু আগে আপনাদেরকে দেখালাম যে আথেনিয়া যে বীর বীর ছিল, সেই বীর বা সেই কূপটা, সেই কূপের পাশ থেকেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে এইখানে এসে অবস্থান করেন এবং এখানে নামাজ পড়েন। যেখানে সে নামাজ পড়ে সেখানে আমি নিয়ে যাব। শুধু দর্শক, এবার আমরা দেখছি সেই পুরাতন সেই পুরাতন বাজার। এখন আর বাজার নেই, কিছুই নেই, শুধুমাত্র ভাঙাচোরা জিনিস। এইটা কিন্তু আমি বলতে পারি না যে হাজার হাজার বছর আগের, হয়তো বা এটা পাঁচ সাতশো বছর আগের হবে, কিন্তু তার আগে থেকেই আমি এখানে স্থানীয় লোকজন বললেন যে এটা আজ থেকে সাত থেকে সাতশো বছর আগে বা আটশো বছর আগে এখানে প্রচণ্ড একটা বৃষ্টি আসে, সেই বৃষ্টির জন্য এই ওয়াদিটা পানিতে ভরে যায়। তখন তারা উপরে, আমি একটুকে যেখানে ছিলাম যে মসজিদ, সেইখানে গিয়ে শিফট হয়ে যায়। সেই জায়গাটা আমরা এখন বিখ্যাত জায়গাটা আছি। আসলে এখানে যখন তারা যে অধিবাসী আসতেন তারা বিভিন্ন পণ্য এক্সচেঞ্জ করতেন, হয়তো বা ফিলিস্তিন, শ্যাম, মাদিয়ান ওই শহর থেকে যারা আসতেন তারা এখানে এসে তাদের যে সেল কাপড় বা অন্যান্য যে প্রসাধনী সামগ্রী এখানে এক্সচেঞ্জ করতেন। এখানে পাওয়া যেত মধু, তাছাড়া এখানে খেজুর এবং অন্যান্য ফল ফ্রুটস এগুলা দিয়ে মানে বিনিময় করতেন। তো সেই বিখ্যাত বাজার জায়গায় আসি আমরা। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাস্তা ধরে হিজরত করে মদিনায় গেছেন সেটা এখান থেকে এরপরে ওয়াদি আর্চে গেছে, আমরা সেখানে ওয়াদি আর্চে যাব। তারপর ওয়াদি রিম হয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে তিনি মদিনার কুবায় প্রবেশ করেন। সে কাহিনী আপনি আপনাদেরকে পরে জানাচ্ছি।
হিজরত করিয়ে নবী মদিনাতে যায়, মক্কাবাসী কাফের গুণের জ্বালা যন্ত্রণায়। হিজরত করিয়ে
মনোরম একটা বাতাস। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হুদাইবিয়ার সন্ধির সময় যান, তখন মক্কা থেকে মদিনা থেকে মক্কায় যান, হুদাইবিয়ার সন্ধির ওইখানে যান, তিনি এহরাম অবস্থায় ছিলেন। এই ওয়াদিতে যখন আসেন, এত সুন্দর বাতাস, মনোরম বাতাস, তিনি এই এহরামটাকে এরকম খুলে এরকম এখানের যে হাওয়া, যে বাতাস, ঠান্ডা বাতাস, সেটা উপভোগ করেন এইভাবে খুলে দিয়ে। এবং সত্যিকার অর্থেই আমরা সেই অনুভূতি প্রকাশ করতে পারছি। এখানে এত সুন্দর একটা বাতাস, এত মনোরম বাতাস, আপনারা আসলেই শুধু এটা বুঝতে পারবেন। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এখানে তার এহরাম এরকম খুলে দিয়ে বাতাস অনুভব করেছিলেন, এনজয় করেছিলেন। সেই বিখ্যাত জায়গায় আমরা।
হিজরত করিয়ে নবী মদিনাতে যায়, মক্কাবাসী কাফের গুণের জ্বালা যন্ত্রণায়। হিজরত করিয়ে নবী মদিনাতে যায়। রাত্রি যখন গভীর হলো, কাফেরিরা যুক্তি করলো। রাত্রি
In three hundred meters, turn right.
কাফেরিরা যুক্তি করলো, কিভাবে তে দয়ার নবীকে কতল করা যায়, কিভাবে দয়ার নবীকে কতল করা যায়, হিজরত করিয়ে নবী মদিনাতে যায়,
দর্শক, আমরা এখন ওয়াদি আল আরজে যাব ইনশাআল্লাহ। ওখানে গিয়ে আপনাদেরকে বাকি ভিডিও দেখাচ্ছি ইনশাআল্লাহ, আপনার সাথে থাকবেন।
মদিনাতে যায়। রাত্রি যখন গভীর হলো, দয়ার নবী কি করিল? রাত্রি যখন গভীর হলো, দয়ার।